শালা কই যে কারলে সেন করতে আসে না, এই কারলে সেন পাইলে আমার মাথা ঠিক থাকে না, সারা মানুষ এটা বুঝে না। কই সেন বাড়াইছে না, কি খুঁজি বাইর করি, আহ দেখি তুমি মেরে বুঝে পাওয়া যাবো।
তোরা রে, তুই কোন দিন আলি?
আমি এরে কই না, এই যে কাঠলের সেনে ঠেলায় বুঝছো, আমি তো আবার কাঠলের সেন পেলে বাইর থাকা হয় না।
হ্যাঁ
হ্যাঁ, এই সেনে সেনে আয় বললাম বুঝছো, যে সেন বাড়াইছে আমার মনে আগুর পাড়ার লোক কিন্তু দৌড় মারি আবার যদি বাইক নিয়ে যাও তাহলে বাড়ির মাইসে পাড়ায় ভাঙবো এই কাঠলের জন্য।
হ্যাঁ, হুঙ্গিস না।
এই সেন বাড়াইছে,
জ্যৈষ্ঠী মাস গেল গা, আষাঢ় মাসের অর্ধেক দিন যাইতাছে গা, কাঠল পাই না। আজকে একটা কাঠল পাইছি, আজকে এটা থুমু না, আজকে এটা নিয়ে যাবো, ওই জন্য নিয়ে আইছি।
খুব ভালো কাম করছো, খুব ভালো কাম করছো। কিন্তু ভাই একটা কথা খবর চাই তোমারে,
একশো নয় চল্লিশ টাকা দিয়ে কাঠলটা নিয়েছি,
ও দাম অত খুব ওদিনের কাঠল না আগের মতো,
সেই দাম। আমি কইলাম যে কাঠল আছে আমার নেওয়াই না গো, আজ সারা ধরি নাই।
ওদিনের কাঠল কাঠল তো আর আগের মতো পাওয়া যায় না।
ও সেই জেন বাইর গেলে যে খুশি হবো না বউ বুলা ভান, সেই খুশি হবো।
ভাই একটা কথা খবর চাই তোমারে, আমি তো তোমার ছোট ভাই না, কইছিলাম যে দুই একটা ও আমি এলা খাবার চাইছিলাম, মানে বুঝো না আমি বাইতে থাকা হলাম না, ছুটি আয় পড়ছি এটাই কি এই কাঠলের সেনে।
হ্যাঁ, তে ইনু কোনো খাবার ন, বাইর বাইর যায় বাইর যায় খায় আর
তোমারে কি কইলাম, পাগলা নাকি তুমি? তোমার কাঠলটা খাওয়ার আশা নাই?
আছে
বাইত গেলে আগুর এলাকার মানুষ বাইত পাড়ায় ভাঙবো এই কাঠলের জন্য। ওর সাথে দুই ভাই বয় থেকে ওই যে গাছতলা বুঝছো, এই রুয়েলা বাদ দাও, বউ হান জীবনে বাড়ি থাকলে মেলা খাবো আও
বাইর বউ ফুলা আছে না, কাঠল তো খাবি, আর তো কিছু খাবি না।
না ওঠে। হ্যাঁ তোমার এরিয়া লাভ যায়।
ছোট ভাই না দিলে মন খারাপ করবি।
হ্যাঁ হ্যাঁ না চলো। ভাঙো ভাই, ভাই এটা তোমার কাছে আমার একটা বুঝছো ওই যে কাঠল না ভালো মতো খাইও, সুন্দরভাবে খাইও, যাতে খাওয়ার রুচি থাকে। অনেকজন আছে না কাঠল লাগবে না, মনে হয় যে গরু না খায়, মনে করে মুখ চালাই দিয়ে খায়। আমার কিন্তু অবাক করলাম খাই না
আরে পাগলা,
কাঠল।
ওসব বাংতে
কাঠল ভাঙো না বলে
ওই ওই মাটি বড় মাটি বড়,
তুমি হরত বালের কাঠল তুমি ধান নটা বড় লাগাইছে না, কাঠল কিনছে যে একবার বড় হয়ে গেছে। আহ
সেই কাঠল অর্ধানি খাই আর অর্ধানি থুয়ে দিই, বাইর খাবো
পরে পরে ঠিক আছে, অর্ধেক খামু।
শোনা,
আচ্ছা অর্ধেক খামু না, আগে খাও তো। এ ভাই আজকে খাও নি, গো করে খাও কে কাঠল?
আজকে দেখা যাচ্ছে।
আমি খাইলাম এটা, তুমি খাইতেছো চার পাঁচটা, ওটা কোনো কথা?
হুম হুম,
আর তোমার এটাকে তেল মারি আমার কাঁঠাল খাওয়া কি দরকারটা কি আছিল?
আমি কিনে নিয়ে এলাম কাঁঠাল।
এই আস্তে খা কাঁঠাল, ও অত জোরে খায় নাহি মানুষ। এ ভাই তাহলে আস্তে খাও।
হুম, আজকে দেখা যাচ্ছে।
এই যে আমার না হলে এই যে হয় বুকের মতো। এ ভাই যা তুমি কুতুরি খাইলা আর আমি দেখো কটা খাইলাম।
ও হুম, তুই বিচেও দেখা এলাই তোর না, বিচেও দেখা নাই, তুই কুতুরি খাই যাস শুয়া
এ না বেশি দেখাই নাই গে, তাহলে ঠিক মতো খাও। কারণ খুব খামুন সে।
খুব দেও।
হ্যাঁ
হুম,
দেখা দেখা, জন্মের নিমতে কাঁঠাল খা, কার হতেছে কাঁঠাল খাবার বইছিলাম রে।
হাই রে টেস্ট আলা গেছ না। হুম, তোর তো চালাক আমি কম। হ্যাঁ, কাহল কিনে আসি ওই ব্যক্তি একলে খাবার চা ঠিক মতো কাহল ঠিক আছে না। টাউডি আমার হতে আমিও টাউডে টাউডের উস্তাদ।